দেখো ঝর্ণা দিদি পপকর্নের ডিব্বা খুলেছে কেন জানো? আমি যখন ভিডিও অন করছি বলে আমি পপকর্ন খেতে খেতে কথা বলবো। হ্যাঁ দিদি ভাই বলো, আমাদের বিউটি কুইন।
হুম, গুড। ওর ঝালমুড়ি অনেক মজা, পপকর্নটাও খারাপ না।
মাশাআল্লাহ,
আপনারা আসতে পারেন।
মানে এটা এটা সে খায় নাই তো, মাশাআল্লাহ।
You will enjoy your time.
Thank you দিদি ভাই। উনি পপকর্নটা খায় নাই, না খেয়ে বলতে চাইলো না কেন? কারণ ভালো খারাপ তো বুঝতে পারেনি, এই জন্য একটা মুখে দিয়ে সে বলল। এবং many many thanks my dear lovely দিদি ভাই। দেখো আজকেও নতুন শাড়ি দেখতে পাচ্ছ, নতুন অর্নামেন্ট, সবকিছুই নতুন। She is always new. এই যে আমাদের খালামণি এখানে বসে আছে, পেপার হাতে আছে। শিক্ষিত মানুষের এটা হচ্ছে বড় গুণ, তাদের পেপার না পড়লে ভাল লাগে না। সুন্দর একটা সুতির শাড়ি পরেছেন তিনি। আমাদের শ্রদ্ধেয় খালামণি এখানে আছেন একজন ভাইয়া, উনি বসে বসে মোবাইলে ওয়ার্ক করছেন মনে হয়।
I don't care. কিতার লাগে কেয়ার করতাম? কেউ কি আমারে খাওয়ায় না ফিন্দায়? ইতার লাগে আমি কারোই কেয়ার করি না, বুঝছেন? আর না বুঝতে থাকলে আমি কিতা করবাম? আমি তো সহজ ভাষায় কইলাম I don't care. কে কিতা কইলেন এটা আমি কেয়ার করি না, বুঝছেন? আচ্ছা কইন যে নিজের সব কিছু কষ্ট কইরা চলমু, নিজের টিহা দিয়া বাঁচমু, নিজের সব কিছু করমু, তাইলে কেরে আই কেরে আমি অন্যরে কেয়ার করতাম? করবাম না, বুঝছেন? হা হা, I just fun with everyone. আমি একটু মজা করলাম। কেয়ার করতেই হবে, অহংকার করা কখনো ভালো না। অহংকার করা বান্দাকে না মানুষ পছন্দ করে না আল্লাহ পছন্দ করে। সো আমরা ভালো মানুষ হয়ে বেঁচে থাকার চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব যাতে আমাদের কারণে কেউ কখনো কষ্ট না পায়। যে আমি বললাম I don't care, এখানে এটা লেখা ছিল বলে আমি একটু তোমাদের সাথে মজা করলাম, কিন্তু এটা আমার মনের কথা ছিল না। সবাই ভালো থেকো, অনেক বেশি ভালো, আর আমাদের জন্য দোয়া করো। ওকে।